চ্যানেল আপনাদেরকে জানাই স্বাগতম। এই মুহূর্তে লাইভের অংশ হতে আসলাম। এই যে CID যে সিজন 2 এর যে ধামাকা, এই ধামাকা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আর সিজন 2 এর যে সেসব পর্বগিন হচ্ছে, যেসব পর্বগিন হচ্ছে চেন দিয়ে মানুষ মারা যে তদন্ত চলতেছে, চেন দিয়ে মানুষ খুন, গলার চেন দিয়ে, তাহলে আপনারা একটু বুঝতে পারছেন তাহলে কেমন CID র এপিসোড চলতেছে সিজন 2 এর। আমরা সবসময় ভালো একটা এপিসোড দেখি, সেই এপিসোড গিন আপনারা একটু কমেন্টেরও জানাবেন কেমন লাগে আপনাদের কাছে। আর আমার এই ইউটিউব চ্যানেলে সবসময় কিন্তু বিনোদন দেওয়া হয়, আপনারা এমন কোনো এপিসোডের অংশ পাবেন না আমি দিব না। তো প্রত্যেকটা জিনিসের শুরু থেকে শেষ পর্যন্ত আছে, কিন্তু চেহার প্রেমে পড়ি দয়া যে ভাগে একের পর একের পর এক খুন খারাপি করতেছে, পুলিশের টিমের সাথে যে খুন খারাপি করতেছে ভাই, এসব ভাল লাগতেছে না। তে সবাই কারোর সাথে কারো মিল নাই, CID র কারোর সাথে কারো মিল নাই। যদি দয়া যদি বাতিল হয়ে যায়, ফেডি তো বহুদিন আগেই মারা গেছে, ডাক্তার সারুকে বাইকেও দেওয়া হলো CID র তিন। তে আমরা বিশ্বাস করি যেসব CID কিন্তু চলতেছে, এসব CID ভাই কারো ভাল লাগছে না, কারোর সাথে কারো মিল নাই। তা আগেকার CID র এপিসোড কিন শর্ত গুণে ভালো, যে CID আমাদেরকে এতদিন ডাক্তার সালুকে এতদিন ধরে নেওয়া ছিল যে CID গিন, টিম গিন, টিম মেম্বার গিন, সেই CID গিন এখন বর্তমানে কেমন জানি হয়ে গেছে, যে এই গিন CID আমাদের কারোই ভাল লাগে না। তাই আশা করি আগামীতে সবাই আবারও ফিরে আসবে CID র সিজন 2 এ। তে CID season 2 আপনাদেরকে দেখতে কেমন লাগে একটু কমেন্টের জানাবেন। আর আমি যে বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি, এই যে বাংলাদেশে যে স্বৈরাচার হাসিনার যেসব নাটকবাজি শুরু হয়ে গেছে, ওই নাকি ইন্ডিয়া যায় বলে মেডিকেলে বলে ভুগতেছে, ইন্ডিয়া মেডিকেলে আছে নাকি। তে আমি বিশেষ করি বাংলাদেশের CID যে তদন্ত করে এপিসোডের যে তদন্ত হচ্ছে, এবার যে হাসিনা যে খুন খারাপি যদি তদন্ত যদি করে, তাহলে বহু মানুষের আত্মনাদ, বহু মানুষের লাশের খণ্ড খণ্ড চিত্র কিন্তু খণ্ড খণ্ড অংশ কিন্তু যদি ম্যাচ করে, তাহলে বিএনপির 20,000 না, আপনার নিম্ন শ্রেণী 40-45 হাজার এরমই মানুষের লাশের তদন্ত পাবে। তাই আমি বিশ্বাস করি বাংলাদেশ CID আগামীতেও খুব আধুনিক যন্ত্র দিয়ে নিয়ে কিন্তু কাজ করবে। তে আমি যেসব কথা আপনাদের সাথে আমি বলতে যাচ্ছি সেসব কথা একটু মনোযোগ দিয়ে আপনারা সবাই শুনবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করবেন। তে আসলে আপনাদের সাথে একটু পরে আবারও কথা হবে। তে যে বিষয় নিয়ে আমি কথা বলতে যাচ্ছি, যে বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি, আপনারা সবাই একটু খাই দেখবেন। আমি যে নিয়ে কথা বলছি ভাই সব কথাই বাস্তব। আজকে আমরা দেখতে পাচ্ছি যে বহু বহু ধরনের CID season 2 এর পর্ব নিয়ে সব কথা নিয়ে চলতেছে আলোচনা। আমি আপনাদের সাথে বহুদিন থেকে আমি আছি এই অনলাইন জগতে। তে আমার সিআইডির অভিজ্ঞতা ভাই ভালোই, কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলেও কিন্তু CID season 5 আবারও আসবে। আপনারা সবাই সাপোর্ট করবেন আর পাশে থাকবেন। ভালো লাগলে ভাই আমি তো বললাম, একটা লাইক করলে আমাদের মনের আকাঙ্ক্ষা বেড়ে যায়, মনে হয় যে আরও বেশি বেশি বিনোদন আপনাদের সাথে দিই, আর আরও বিভিন্ন রকমের কন্টেন্ট, যে কন্টেন্ট আপনাদেরকে ভালো লাগে ওইখানে আপনারা দেখেন। হাজারো কথা অনুসারে আপনাদের সামনে একটা কথাই বলবো, আপনার মনোযোগ দিয়ে CID season 5 দেখবেন আমার ইউটিউব চ্যানেলে। ইউটিউব চ্যানেলটি সবাই ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আর আমাদের বিনোদনের ঘাটা হচ্ছে SK Sajib Islam YouTube channel. এই ইউটিউব চ্যানেলে সব রকম ভাবে আপনারা বিনোদন পাবেন। তাই ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। তো সবাইকে জানাই আল্লাহ হাফেজ, গুড নাইট, বা সবাই ভালো থাকবেন। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।